হুম, আমার ছবি দেখলে আপনারা কেঁদে ফেলবেন। আমাকে মরে মেরে মাঠেতে ফেলে রেখে দিয়েছিল। পুলিশ দাঁড় কইরে, পুলিশ ওদের মা মেরেছে, নুরনবী মোল্লা, রেজাউল মোল্লা মেরেছে, কাদের মোল্লা, আর আর কি ওর নাম রিহান মোল্লা।
কারা কারা মেরেছিল মা? কারা কারা
আমার স্বামীকে মারধর করে মেরেছে।
কেন মেরেছিল মা?
আমার ছেলে করেছিল, ওই প্ল্যাটফর্মে দশ বারো জনা ছিল, ওরা গেঁজা লুটপাট করে বিক্রি করতে দেবে না বলেছিল। ছেলার পরে আমার বাড়িতে গিয়েছিল ওরা। আমার ছেলে একলা ছিল না, আরও দশ বারো জন ছিল। ছিল যে আমাদের এখানে কি কদিরাটির ছেলে ছিল, নেড়ে পাড়ার ছেলে ছিল ছেলে ছিল সন্তোষপুরের বাজার পাড়ার ছেলে ছিল। কারোর ওপরে কোনো কিছু না আপড়াতাপড়ি হয়ে আমার বাড়িতে যায়। আমার বড় ছেলে যখন রুখে দাঁড়ালো, আমি ছিলাম না সেই দিন বাড়িতে, আমার ফকির পাড়ায় আমার বাবার বাড়ি। সেখানে আমার ছেলে, বড় ছেলে বললেন, এখানে কি পেয়েছিস তোরা, আমাদের কি করছিস? হ্যাঁ বলে ওরা ওই মুহূর্তে টিএমসি নেতা পুলিশ দাঁড় করে আমাদের ঘর দোর ভাঙচুর করে, আমার স্বামী অসুস্থ, আমার স্বামী শুয়েছিল, আমার স্বামীকে মারধর করে, আমার বাচ্চাকে মারধর করে, আমার বুলেট গাড়ি, আমার টু টু টোয়েন্টি গাড়ি, আমার সব কিছু লুটপাট করে নিচ্ছে। এক লাখ আশি হাজার টাকা নিয়ে নিয়েছে। আমার কোনো প্লেট, চাল ডাল, আমার ঘরে সব কিছু যাবতীয় জিনিস আমার কিচ্ছু রাখিনি। হুম, আমরা থানায় কমপ্লেন, আমি দুদিন বাদে গিয়েছি।
আপনারা কমপ্লেন করেছিলেন থানায়?
আমার স্বামীকে নাম ছিলেন সুজন শাহ ছিল, আর
তাও থানার অফিসার কে ছিল নাম জানেন? কোন সাল এটা?
এটা দু হাজার তেইশ।
সুজন সাহা যখন এই মহেশতলা থানার ওসি ছিল, আপনারা গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ডায়েরি লিখেতে গিয়েছিলাম।
সব কমপ্লেন আছে?
হ্যাঁ, সব আছে আমার কাছে, জিডি আছে।
জিডি এফআইআর সব হয়েছে? পুলিশ ওদের কি অ্যারেস্ট করেছিল?
না, পুলিশ অ্যারেস্ট করিনি। পুলিশ ওদের, আমি দেড় মাস আমার বাড়ি ঘর দর ফেলে রেখে দিয়েছিলাম। পুলিশের নাম বলবো?
না না, পুলিশ নয়, যারা যারা আপনার বাড়িতে অত্যাচার করেছে, আপনাদের লুটপাট চালিয়েছে, তাদের নাম বলুন। কারা কারা, তারা কোন পার্টি করে,
তারা টিএমসি করে, তারা টিএমসি করে।
তাদের নাম?
তাদের নাম নুরনবী মোল্লা এক নম্বর, দু নম্বর কাদের মোল্লা, তিন নম্বর রেজাউল মোল্লা, সিরাজুল মোল্লা, রোহান মোল্লা। ওরাই, ওদের একটাই ফ্যামিলির লোক আমাদের বাড়িতে ঢুকেছিল।
আপনারা কি চান এখন?
আমরা চাই শান্তি চাই, আমাদের যেটা আমরা প্রতিবাদ করতে চাই, আমাদের যেরম করেছে আমরা স্টেপ নিতে চাই। আমি তিনটে থানার ডায়েরি করেছি, ওদের নামে কেস করেছি।
কিন্তু পুলিশ অ্যারেস্ট করছে না।
পুলিশ ওদের অ্যারেস্ট করেন, ওদের বাড়িতে বাড়ি এসে বলে গিয়ে ওদের হে করছে, ওদের জামিন নিয়ে নিল।
আপনার ওপর মেরেছে কে? আপনার
আমার ওপরে মেরেছে ওই নুরনবী মোল্লা, রিজাউল মোল্লা, কাদের মোল্লা আমাকে মেরেছে।
এরা কোন দল করে?
ওরা টিএমসি করে, ওরা হাম্বা দিয়ে মেরেছে আমাকে।
এরা এরা কার কথা শুনে চলে? এরা কার কথা শুনে?
ওই দুলাল দাসের ছেলেদের ওদের কথা শুনে চলে বস বস।
দুলাল দাস। দুলাল দাস কে?
হ্যাঁ, দুলাল দাস হচ্ছে টিএমসি নেতা, এমএলএ এমএলএ।
দুলাল টিএমসি কোষে কোন পদে আছে দুলাল দাস এখানকার স্থানীয় এমএলএ।
এমএলএ, হ্যাঁ হ্যাঁ।
আর এদের দুষ্কৃতী এরা কারা? এই দুষ্কৃতীগুলোর নাম বলুন।
দুষ্কৃতীর নাম হয়তো নুরনবী মোল্লা, কাদের মোল্লা, রিজাউল মোল্লা, রেহান মোল্লা, রিজাউল মোল্লা, ওরা পাঁচ সাত ভাই আর দুটো হচ্ছে ভাই বোন।
আচ্ছা, এরা দুলাল দাসের কথা অনুযায়ী আপনার বাড়ি অত্যাচার করেছে?
না, এরা দুলাল দাসের অনুযায়ী কথা অত্যাচার করেনি। ওরা দুলাল দাসের ছেলে মণিদীপাকরকে আমি চিঠির দ্বারা জানিয়েছি, দুলাল দাসকেও আমি চিঠির দ্বারা জানিয়েছি। দুলাল দাস শুনে বলল, তোমরা কেস করেছো তুমি? ওর অ্যাসিস্ট্যান্ট এসে বললো না, আমি বললেন হ্যাঁ আমি কেস করে এসেছি। তারপরে মণিদীপাকরের হাতে আমি দিয়ে এসেছি, চিঠি দিয়ে এসেছি যে আমার কোনোটা যেটা অবিশ্বাস করবেন আমাকে এই নাম্বারে ফোন করবে, ফোন নাম্বার দিয়ে এসেছি যে আমি এভিডেন্স দেখাবো আপনাদের।
দুলাল দাস আপনাকে সাহায্য করেছিল এই ব্যাপারে যখন অত্যাচার?
কোনো ব্যাপারে কোনো দিনে আমাকে দু টাকা দিয়ে কেউ সাহায্য করেনি, কেউ করেনি।
দুলাল দাসের কাছে এই ব্যাপারটা জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি চিঠির দ্বারা জানিয়েছি।
দুলাল দাস কি বলেছিল?
দুলাল দাস খালি বলেছিল কেস করেছিলেন, ওদের নামে ডায়েরি করেছেন, ও লোক দিয়ে বলে আমাকে বলেছিল। আমি বলেছিলাম হ্যাঁ। মণিদীপাকরকে আমি দিয়েছি, নিজের হাতে নিজের চিঠি দিয়ে এসেছি মণিদীপাকরের কথা।
মণিদীপকরটা কে?
ওই কাউন্সিলর, ওই ষোলো নম্বর ওয়ার্ডের, ও বলেছিল আপনি আপনি কোত্থেকে এসছেন?
ও কোন ওয়ার্ডের? ও কি বলেছিল?
আমি বলছি আমি ষোলো নম্বর ওয়ার্ড থেকে এসেছি। তখন বললেন আপনি কি বলছেন? আমি বলি আপনি আমার এখানে ষোলো নম্বর ওয়ার্ডে কি হচ্ছে না হচ্ছে আপনি কিছু জানেন? আপনি তো এখানে চেয়ারে বসে আছেন। আমাকে বললো কি, হ্যাঁ আপনি কি বলছেন? আমি ষোলো নম্বর ওয়ার্ডের চেয়ারে বসে আছি, আপনি কিছু জানেন না? আমি তখন বললাম দিদি আমার যেদিন কোনো ভুল হয়ে থাকে আপনি আমাকে মাফ করবেন, আপনি আমার যেটা বলার সেটা আপনাকেই আমি বলেছি যে ষোলো নম্বর ওয়ার্ডে কি হচ্ছে না হচ্ছে আপনি চেয়ারে বসে বসেন কি জানবেন। বলার পরে আমাকে বলছেন আপনি কি কি বলতে চাচ্ছেন, আপনি তো বুদ্ধিমতী মহিলা। আমি বলি হ্যাঁ দিদি, আমি যেটা হয়েছে সেটাই আপনাকে বলছি, আমি সত্যিকারের ঘটনাই বলছি। ওনার হাতে চিঠি দিয়েছি, তাহলে মণিদীপকার আমার চিঠির রিপ্লাই কিছু দিল না, একটা বিচারও বসালো না। আমার বাড়ি ঘর দর, আমি ওই দিওয়াল লিখতে এসেছিলাম, আমি বলেছি আমার দিওয়াল লিখতে হবে না, আমি বারণ করে দিয়েছি, ওপেন বারণ করে দিয়েছি,
আপনি তৃণমূলদের বলেছিলেন যে আপনার দেয়াল লিখতে দেবো না, আর ওরা জোর করে জোর করে লিখেছে।
না আমি দেবো না। তৃণমূল করে আমি কি পেয়েছি? না লিখিনি।
আচ্ছা, তারপর
তারপরে আমার বললাম আমি টিএমসি করে আমি কি পেলাম? আমার স্বামী হারালাম, আমার বাচ্চা হারালাম, আমার গাড়ি, আমার বাড়ি, আমার কার কারবার আমাকে পথে বসিয়ে দিয়েছে, কিন্তু ওপরওয়ালা আমাকে পথে বসায়নি। ওপরওয়ালা আমার অনেক কিছু দিয়েছে, আমাকে খেটে খাওয়ার ক্ষমতা দিয়েছে, আমার বাচ্চাদের, আমার দুটুকুন বাচ্চাতে, মেয়ে এখানে তিনটুকুন, আমি ওই তিনটুকুন বাচ্চাকে নিয়ে আমি আছি। আমার মুখ থেকে সব খালি করে দিয়েছে।
আর কিছু বলুন মা। আইএসএফ
আমি চাই ওদের ওদের শাস্তি কিভাবে হয় আপনাদের কাছে, জনসাধারণের কাছে আমি এটা আবেদন রাখছি। ওই ষোলো নম্বর ওয়ার্ডকে আপনারা পরিবর্তন করুন। হুম, ওদের এত টিএমসির এত নেতা, এত জোর, ওরা রিলিফের মাল চুরি করে খাচ্ছে, ওরা মসজিদের কমিটির লোক, ওরা মাদ্রাসার লোক, ওরাই চোর, ওরাই চোর। ওরা রিলিফের মাল ছেলে ষোলো বিঘে চুরি করছে, ওরাই মসজিদের মিষ্টি চুরি করছে, ওরাই স্বাদ। আমাদের বলছে কি এক ঘরে করো, এক ঘরে করো, ওরাই নিজেরাই এক ঘরে। আমাদের বলছে কি বন্দুকের ব্যবসা, গেঁজার ব্যবসা, ওরাই নিজেরাই টাকতে বসে।
আ- আপনাদের এক ঘরে কে বলেছে? কে কথাটা বলুন।
ওই নুর নবী মোল্লা।
ও ও বলেছে আপনারা এক ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
নুরনবী মোল্লা কে? ও যে এক ঘরে বলার
বলে বলে তারপরে আমার ওই মসজিদ কমিটির লোক নিয়ে গিয়েছিল দুলাল দাসের কাছে যে এরকম আমার উপরে এরকম চাপ করছে নুর নবী মোল্লা। তখন পুলিশও বলেছে, হেও বলেছে, দুলাল দাসও বলেছে আপনার জায়গা আপনি থাকুন, কেন বিরাজদের ইয়ে করবে, এক ঘরে করবে।
ISF করার জন্য সবাইকে আহ্বান করে দেন।
আপনারা যে যেখানে আছেন আপনাদের কাছে আবেদন করছি, টিএমসি থেকেন আপনারা আইএসএস চলে আসুন, ভালোই চল যেদিন আল্লাহর যেদিন ভয় থাকে কারোর কালেবে যে না আমরা মরবো, আমরা ইনসানের পথেই মরবো, মরতে হয় সেদিন আমরা নিজের জাত ভাইয়ের হাতে মরবো, নিজের কোরআনের পথে চলবো, এইটাই এমান নিয়ে আসুন আপনারা যে যেখানে আছেন, এইটাই আপনাদের কাছে আমার আবেদন রইল। টিএমসি করবেন না, করবেন না, একদম করবেন না।
অসংখ্য ধন্যবাদ আমার মাকে। আপনাদের সামনে কিন্তু উনি তুলে ধরেছেন, উনি নিজেই বলেছেন ওনার উপর কিভাবে তৃণমূলের দুষ্কৃতীরা অত্যাচার করেছে। এখানকার স্থানীয় কাউন্সিলরের কাছে বলেছে, সেই কাউন্সিলর হুমকি দিয়েছে, আমি কাউন্সিলর, আমি আমাকে চেনো না, আমাকে জানো না। অর্থাৎ ওনার যে ওপর অত্যাচার হয়েছে সেই অত্যাচারটা ওনার শুনতে চাইছে না, চাপিয়ে দিচ্ছে যে আমি কাউন্সিলর, আমাকে ভোটে জিতিয়েছে, আমি শেষ কথা, তুমি কি বলবে? আচ্ছা, তাহলে এখানে এরকম এনা এই মায়ের মতো সবাই কিন্তু কোনো কাউন্সিলর বা কোনো এমএলএর কাছে যায়, কিন্তু আলটিমেট কোনো সুরাহা পায় না। তাই আমরা এই সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই। Indian Secular Front Naushad Siddiqui স্যারের হাত আমরা মজবুত করতে চাই, কারণ আমরা আমরা পশ্চিমবঙ্গে সংখ্যায় ভারী। ডেমোক্রেসি কি বলে? যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি। তাহলে আমার একটা ভোটের ভ্যালু, আপনারও একটা ভোটের ভ্যালু কিন্তু এক। তাহলে কি বলে যে যারা সংখ্যায় ভারী তারাই তো এমএলএ এমপি হবে, তাই তো নাকি? আপনারা ভোটের মাধ্যমে এমএলএ এমপি করেন তো, তাহলে সংখ্যাটা কাদের ভারী? আমাদের তো। তাহলে আমাদের এমএলএ এমপি হয়েছে কেন? এই অবস্থার পরিবর্তন চান? তাহলে আমরা সংখ্যায় ভারী, আমাদের এমএলএ এমপিও ভারী হবে।
তাই তো? আর যাদের সংখ্যা কম তাদের এমএলএ এমপি সংখ্যা কম হবে, এটাই তো গণতন্ত্র বলে। আজকের দু শতাংশ মানুষ এরা চারটে দলের মাথায় বসে আছে, চার ভাই, এরা আমাদের নিয়ে ফুটবল খেলেছে। স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, আমাদের নিয়ে ফুটবল খেলেছে। এরা মাঠের চার করে চার ভাই বসে আছে, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস। এবার মাঝখানে আমরা আছি সংখ্যালঘু। এরা একবার লাথি মারছে, ওর কাছে গিয়ে বলছি দাদা তৃণমূল আমার লাথি মেরেছে। সিপিএম বলছে যে আমি তো তো চড় মেরেছি। তখন আমরা ভাবছি ও লাথি মেরেছে তৃণমূল, সিপিএম চড় মেরেছে, তাহলে আঘাতটা কম করেছে কে? সিপিএম। তাহলে আমি সিপিএমকে ভালোবাসি।
আমার নাম ফিরোজা বিবি, ষোলো নম্বর ওয়ার্ডে। আমি বাড়ি ছিলাম না, আমার বাচ্চাদের সঙ্গে ঝগড়া হয়েছিল, ঝগড়া হচ্ছিল বলছে ওই ওর ওয়ার্ড কমিটির মেম্বার নুরনবী মোল্লা, টিএমসি, হুম টিএমসি আমাদের আমাদের সব পথ অবরোধ করে নো এন্ট্রি করে আমার বাড়ি ঘর দোর ভাঙচুর করেছে। আমার এমন কোনো জিনিস নিজে ভাঙচুর করিনি। আমার টিভি, আমার ফ্রিজ, আমার এসি, আমার গাড়ি, আমার স্বামীকে, আমার জানলা দরজা সব কিছু ভাঙচুর করে লুটপাট করে টাকা পয়সা নিয়ে নিয়েছে। আমাকে হাম্বর দিয়ে মারা হয়েছে। আমার মার দেখলে আপনাদের চোখ ফেটে পানি আসবেন। হুম আমি যেই যে লোকের সামনে ঘুরে বেড়াচ্ছি, এটাই আমার ওপরওয়ালার দান।